কি এক গেম খেলতে আসলাম রে বাবা। কেউ মনস্টার ট্রাক দিয়া ডলা দেয়, কেউ অটো দিয়া ডলা দেয়, আবার কেউ কক্সবাজারে গাড়ি দিয়া ডলা দেয়, আবার কেউ ল্যাম্বরগিনি দিয়ে পশ্চাৎ দেশে ধাক্কা দেয় আমার। এভাবে তো চলতে পারে না। এই জন্যে আমি আমার লবিতে ডেকে নিলাম আমার কুখ্যাত ভাই বান্টু মিয়াকে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাড়ি নিয়ে আজ আমরা দুই ভাই গেমের মাইরে বাপ সেভেন আপ করেই ছাড়বো।
নামেন, নামেন, নামেন।
হ্যাঁ, নামতেছি। ধর শালারে, ধর, মার। শালারা পাইছে কি? আমি নক। মার, মার। সাবাস বান্টু মিয়া, thank you, thank you. তারপরে আমি আর আমার ছোট ভাই ভাইদের খুঁজে বের হয়েছি। ভাইরা কোথায়? এ, সামনেই এক ভাইরে পেয়ে গেছি। লাগা, লাগা, লাগা। নাম, নাম, নাম। গাড়ি ফাটা, গাড়ি ফাটা, গাড়ি ফাটা ভাই। গুলি কর, গুলি কর, গুলি কর। গুলি কর ভাই, গুলি কর, মার, মার, পালাইছে, পালাইছে। ধর, ধর, ধর। থাক, এই শালা পালাইলো, মিশন আনসাকসেসফুল, আরেকজনকে ধরতে হবে।
ঘরের মধ্যে মানে?
চল ভাই, আর শালারে ঘরের মধ্যে পিকনিক বানাই দিব। ধর শালারে, দোয়ানা, মারা। আরে ভাই, তোয়া, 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 এত রমজান মাস চলে। পরে শালা, উল্টা দে, আমার অবস্থা খারাপ। ভাই, ধরো, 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 বান্টু ভাই। ওকে, ধন্যবাদ, thank you. ওই যে গাড়ির শব্দ শোনা যায়, গাড়ি নিয়ে আরেক সম্বন্ধী চলে আসছে। ধরো, ধরো।
Enemies ahead, enemies ahead.
Okay, okay. Monster truck enemy, okay. নামো। ও, আমি চড়ে বসেছি। Fire, fire, fire. ও, বান্টু নক। মারতেছি, মারতেছি। মরে না কে? মর, মর, মর। রিভাইভ, ওকে। মরে আছে।
Thanks.
ওকে, ওকে, ধন্যবাদ দেওয়া লাগতো না। চলো, চলো।
বাবা যে বাবা, ওরা কি আমায় মার্ডার করতে এসেছিল?
হ, হ, আমি আছি না, প্যারা নাই। তারপরে দুই ভাই মনস্টার ট্রাক নিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি ম্যাচের ভিতরে পড়ে গেছে TikToker one and only full and final Bluetooth boy M1।
এই আসলে M1 পড়ছে নাকি?
হ ভাই, শালার কপালটা খুব খারাপ। আজ তারে ডলা দেয়া হবে, কারণ আজকে আমরা ডলাডলির মোডে আছি।
আচ্ছা।
ধরেন, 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 সামনে হচ্ছে মনস্টার ট্রাক নিয়ে পর্নস্টার বড় ভাই। মারেন, মারেন, ধর, ধর, পালাবি কোথায়? যা, গুলি কর, গুলি কর, শালা, শালা, এটাও হাতছাড়া হয়ে গেল। এরো, এরো, তোর আগে কইছিলাম, মাল খায় গাড়ি চালাইস না। সামনে এনিমি, মার, মার বান্টু। ধর, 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 ধর। ফায়ার দে, ফায়ার দে, ফায়ার দেস না কে রে, ফায়ার দে, মরে না কে? ওরে বাবা রে বাবা, আরেকটা, আরেকটা পাইছি, সেই এটা শেষ। ও বাবা, আমার সাথে বলে দিছে আমারে। ওয়াল্লা, ওয়াল্লা মাইরা দিল। আলী ভাই কামটা করলি কি ভাই? M1 রে মাইরতে দিলি নি আলী ভাই। কত শখ ছিল রে M1 এর মেরে দিব। আমরা এখন দেখছি মনস্টার ট্রাক চালানো পর্নস্টার টিএস আলী ভাইয়ের গেম প্লে। আলী ভাই উড়িয়ে দিল কি এটা কি M1? ও M1 এর পু মেরে দিল আলী ভাই। আলী ভাই দেই জবের ড্রাইভার।
M1 এর নুবরা।
নুবরা M1 কে মারার পরে আলী ভাই ড্রাইভিং স্কিল তো দেই খুবই ভালো। সে হচ্ছে সানি লিওন, মিয়া খলিফার মতো বড় বড় গাড়িও ড্রাইভ করতে পারবে আমার মনে হয়। তার ড্রাইভিং স্কিল আপনারা দেখলেই বুঝতে পারবেন। সামনে আরেকটা প্লেয়ার, আলী ভাই উড়িয়ে দিয়ে নক। বাহ আলী ভাই বাহ, গেম তোমাদের জন্য বানানো হয়েছে এবং তোমরাই হচ্ছে এই গেমের আসল প্রো প্লেয়ার। বাহ মাদারচোদ, আলী ভাই বাহ বাহ। আর আমরা সবাই রোহিঙ্গা।